যারা ইসলামপন্থীদেরকে সহায়তা করবে না, তাহলে বুঝতে হবে ডাল মে কুচ কালা হয়, মনে মনে মুনাফিকি হয়। জোরে বলুন ঠিক কি না? এখনো যারা ইসলামপন্থীদের সাথে ঐক্যবদ্ধ হবে না, আগামীর দিনে জাতি তাদেরকে চিহ্নিত করবে ওরা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে খালফের মতো দাজ্জাল এবং কাজ্জাব এবং মুনাফিক, ঠিক কিনা বলো? ইসলামপন্থীরা যখন এক হয়েছে, এখন আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সামনের দিকে অগ্রসর হওয়ার দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে নতুন একটি সূর্যের আবির্ভাব হচ্ছে ইনশাআল্লাহ। সকল আমানিশার অন্ধকার কেটে ইসলামের সূর্য বাংলার জমিন উদিত হবে। আল্লাহ পাক যেন কবুল করে, বলুন আমিন। আমাদের মধ্যে ইখতিলাফ আছে, ইখতিলাফ থাকবে, কিন্তু ইসলামের মূল যে স্বার্থ আছে, আমার বন্ধুগণ, ইসলামের মূল যে বুনিয়াদ আছে, সেই বুনিয়াদি বিষয়কে সামনে রেখে সমস্ত ফুরুই ইখতিলাফকে আমরা আলাদা আলাদা যার যার দলে রেখে বাংলার জমিনে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য, বাংলার জমিনকে একটা আধিপত্য মুক্ত বাংলার জমিন গঠন করার জন্য, ইসলাম এবং কোরআনের অনুশাসন প্রতিষ্ঠার জন্য যে দলগুলি ঐক্যবদ্ধ হয়েছে, সে আট দলকে আমাদের পক্ষ থেকে প্রাণ ঢালা সালাম, লাল গালিচার শুভেচ্ছা, ফুলের শুভেচ্ছা অভিবাদন জানাই। আগামীর দিনে ইসলামকে বাস্তবায়ন করার জন্য যে দৃষ্টান্ত তারা স্থাপন করেছেন, আমরা তাদের সাথে কাজ করবো ইনশাআল্লাহ, ঠিক কিনা বলুন?